আমরা সোমবারে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে লংমার্চ করে ওখানে যাব এবং আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি খোলা আবেদন নিয়ে তার কাছে যাব যে আমরা শিক্ষকগণ আমাদের মাহে রমজানের এই পবিত্র সময়ে আমরা শিক্ষকগণ রাজপথে রাত দিন 24 ঘন্টা আমরা এখানে কুকুর বিড়ালের মতো আসি, এটা আসলে দুঃখজনক। শিক্ষকতা একটা মহান পেশা। এখানে অবস্থান করছে আজকে 21তম দিন। তৃতীয় ধাপে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকল শিক্ষক বাংলাদেশের তিন পার্বত্য জেলা সহ আবার তিন পার্বত্য জেলা ছিটমহল সহ বাংলাদেশে প্রায় 4,500 অধিক বিদ্যালয় আছে। সেই বিদ্যালয়গুলি 9 জানুয়ারি 2013 সালে সরকার একটি বিগত দিন সরকার একটি ঘোষণা ছিল যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে এই বিদ্যালয়গুলি চলমান পরিচালিত চলমান বিদ্যালয় আছে বাংলাদেশে। তিন ধাপে সরকার জাতীয়করণ করলেও তৃতীয় ধাপে বাদ করে দেয় 4,500 বিদ্যালয়। সেই থেকে আমরা বিভিন্নভাবে 15 সালে যখন আমরা দেখলাম যে আমাদের বিদ্যালয়গুলি বাদ করে রেখেছে, সেই থেকেই আমরা বিভিন্নভাবে মানববন্ধন, অনশন অবস্থান, স্মারকলিপি, তারপর অবস্থান কর্মসূচি বিভিন্নভাবে পালন করে আসছি। বর্তমানে জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে নতুন দেশ গঠন হয়েছে। আমরা এই বাদপড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি বৈষম্যের শিকার, তাই আমরা সেই আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে একটি পদযাত্রা করি গত 27/1/2025 তারিখে, এবং সেখান থেকে ওনারা একটি চিঠি প্রেরণ করেন সচিবালয়ে আমাদের কার্যাবলী সম্পর্কে জানার জন্য। সচিবালয় থেকে আমরা 5 তারিখে শিক্ষা প্রশাসনের সহায়তায় শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ হয়। সেখানে তিনি বলেন যে একমাত্র আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের দায়িত্ব হলো প্রধান উপদেষ্টার, তাই আপনারা প্রধান উপদেষ্টা যেটা ঘোষণা দেবে আমরা সেটা করব। যার কারণে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি চালু রেখেছি এবং আমরা চাচ্ছি যে প্রধান উপদেষ্টার এই জাতীয়করণের জন্য প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। যেহেতু সরকারের ঘোষণা দেড় যুগের বেশি হয়ে গেছে, আমরা শিক্ষকগণ একটি টাকা বেতন পাই না। আমাদের এই 4,500 অধিক বিদ্যালয়ে 20,000-এর উপরে শিক্ষক আছে এবং শিক্ষার্থী আছে প্রায় 8 লক্ষাধিক। সেই শিক্ষার্থীরা সরকারি কোনো উপবৃত্তি পায় না, শুধু সরকার থেকে বই পায়, সরকার থেকে আমরা একটি টাকাও বেতন পাই না। যার কারণে আমরা এখন প্রধান উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টার সুদৃষ্টি কামনা করছি। আমরা চাই আমাদের যোগ্যতা দাবি অনুযায়ী আমাদের যোগ্যতা 26,193টি বিদ্যালয়ের মতো আমাদের বিদ্যালয়গুলি যোগ্য। এই বিদ্যালয়গুলি বারবার আমাদের যাচাই বাছাই করা হয়েছে, জেলা উপজেলা থেকে সবসময় ভিজিট করে আমাদের বিদ্যালয়গুলি শিক্ষা কর্মকর্তাগণ, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, সচিবালয় অধিদপ্তর সবাই জানে, স্বীকার করে। 15 সালে কেরামত আলী সচিব স্যারের একটি প্রজ্ঞাপন আছে যে 26,193টি বিদ্যালয় জাতীয়করণের পরে আরও 4159টি বিদ্যালয় জাতীয়করণ আওতায় আনা হয় নাই। আমরা সেই বিদ্যালয়, আমরা আমাদের যোগ্যতা, আমাদের দাবি যেহেতু যৌক্তিক, তাই আমরা যোগ্য দাবি আদায়ের জন্য আমরা এই রাজপথে আছি এবং আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি আগামী রবিবার পর্যন্ত আমরা দেখব এখানে যদি প্রধান উপদেষ্টা আমাদের জন্য যদি আশানুরূপ কোনো কাজ না করেন তাহলে আমরা সোমবারে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে লংমার্চ করে ওখানে যাব এবং আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি খোলা আবেদন নিয়ে তার কাছে যাব যে আমরা শিক্ষকগণ আমাদের মাহে রমজানের এই পবিত্র সময়ে আমরা শিক্ষকগণ রাজপথে রাত দিন 24 ঘন্টা আমরা এখানে কুকুর বিড়ালের মতো আছি। এটা আসলে দুঃখজনক। শিক্ষকতা একটা মহান পেশা, সেটাকে জেনেও আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন। আপনারা জানেন সরকারি অনেক কাজকর্ম হয়, কোনোটাই ব্যাঘাত হয় না, আর আমরা শান্তিপূর্ণ অবস্থান করি এবং আমাদের এই 4500 বিদ্যালয় শিক্ষকদের এবং বিদ্যালয়কে জাতীয়করণ করতে সরকারের তেমন কোনো ক্ষতি হবে না বলে আমরা বিশ্বাস করি। কারণ প্রাথমিক ও গণশিক্ষা খাতে বিভিন্নভাবে বিদেশ থেকেও আর্থিক সহায়তা পেয়ে থাকে শিক্ষা খাতে আমাদের এই দেশটি, যার কারণে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করা তাদের পক্ষে অসম্ভবের কিছু না। তাই ওনাদের সুদৃষ্টি কামনা করছি এবং আমাদের আশানুরূপ যদি ফলাফল আমরা না পাই তাহলে আমরা সোমবারে আমরা লংমার্চ করব সকল শিক্ষক এবং ওখানে আমরা প্রয়োজনে আমরা যে পানি বা আমরা অর্ধাহারে অনাহারে শিক্ষকগণ থাকি, পানি বা শুকনো মুড়ি দিয়ে যেভাবে আমাদের এই শিক্ষকগণ এখানে আছে এরা যেভাবে ইফতার করে আমরা সেভাবে তার বাসভবনের ওখানে ইফতার করার চিন্তা ভাবনা করছি। আমাদের এটাই হলো আগামী কর্মসূচি। না, আমরা যেখানেই যাব আমরা উদ্দেশ্য তো নিয়ে যাব, যেখানেই আমরা পারবো যাব। তারপর প্রধান উপদেষ্টা হয়তো আমাদের বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত বলে আমরা মনে করি। উনি যদি সেটা না করেন তাহলে আমাদের তো দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা আর কতকাল না খেয়ে থাকবো? আমরা আমাদের পরিবারের কাছে অবহেলিত, আমরা আমাদের সমাজের কাছে অবহেলিত, আমরা আমাদের আত্মীয়র কাছে অবহেলিত। আমরা শুধু শিক্ষক নামে শিক্ষক, আমরা কাজে কোনো একটি টাকাও বেতন পাই না। তাই আমাদেরকে সার্বিক দিক বিবেচনা করে দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন করবেন আমরা আশা করি এবং আমাদের শিক্ষকদের দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দেবেন বলে আমাদের বিশ্বাস।